কিভাবে পুরো রাত আপনার ঘরে আকাশের ফেরেশতারা সারিবদ্ধ হয়ে থাকবেন যদি জানতে চান তাহলে এ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সহিহ বুখারী শরীফে উল্লেখিত একটি হাদিসের ভাবার্থ। উসাইদ বিন হুজাইর নামী একজন জলিলুল কদর সাহাবী একদা রাত্রে সূরায়ে বাকারা পাঠ করছিলেন। তার ঘোড়াটি ছিল তার পাশে বাঁধা। হঠাৎ ভীত এবং বিস্মিত হয়ে ঘোড়াটি লাফ দিয়ে উঠল এবং ছুটাছুটি শুরু করল। যখন তিনি পাঠ বন্ধ করলেন, ঘোড়াটি শান্ত হয়ে গেল। পরে আবার পাঠ শুরু করলেন, ঘোড়াটি আবারও লাফালাফি এবং ছুটাছুটি শুরু করল। তিনি যখন পড়া বন্ধ করলেন, ঘোড়াটি শান্ত হয়ে গেল। আবারও পাঠ শুরু করলেন, ঘোড়াটি আগের ন্যায় লাফালাফি এবং ছুটাছুটি শুরু করতে লাগল এবং ঘোড়াটির পাশেই ছিল তার পুত্র ইয়াহিয়া। তার ভয় হল যে ঘোড়াটি যেন তার পুত্রকে পদদলিত না করে ফেলে, তাই পড়া বন্ধ করে দিলেন এবং আকাশের দিকে মাথা উঠালেন। দেখলেন কিছু জিনিস আকাশের দিকে। পরদিন সকালে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কাছে উল্লেখিত ঘটনা বর্ণনা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইবনে হুজাইর, তুমি যদি পাঠ করতে, হে ইবনে হুজাইর, তুমি যদি পাঠ করতে। তিনি বললেন, আমার ভয় হচ্ছিল যে ঘোড়াটি যেন আমার পুত্রকে পদদলিত না করে ফেলে, তাই আমি পড়া বন্ধ করে দিলাম এবং আকাশের দিকে চেয়ে দেখলাম মেঘের মতো কিছু জিনিস যেটা আলোর ন্যায় দেখা যাচ্ছে। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি জানো ওটা কি? তিনি বললেন, না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা হলেন আকাশের ফরিস্তারা, মালাইকা। তুমি যদি পড়তে থাকতে তাহলে সকাল পর্যন্ত ফেরেশতারাও এখানে থাকতেন এবং লোকেরাও তাদেরকে দেখতে পেত। সুতরাং এটাই ছিল কোরআন করিমের তিলাওয়াতের ফজিলত, যেন ফরিস্তারা আকাশ থেকে আপনার ঘর পর্যন্ত সারিবদ্ধ হয়ে যাবেন এবং আপনার তিলাওয়াত শুনতে থাকবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন করিমের তিলাওয়াত করার জন্য তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।